আসসালামু আলাইকুম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমি কী রান্না করেছি, খেজুরের বিরিয়ানি। জি হ্যাঁ, ইতিমধ্যে আমরা সবাই দেখেছি কেকা আপার রেসিপিতে এক আপু খেজুরের বিরিয়ানি রান্না করেছে। এটা দেখার পরে আমার মনে হয়েছে এটা আমার খেতেই হবে। সাধারণত এমন আমার কখনো হয় না, তবে এটা দেখে আমার মনে হয়েছে এটা আমার খেতেই হবে, যে কোনোভাবেই হোক আমার খেতে হবে। তো যেই ভাবা সেই কাজ, সে আমি রান্না করতে চলে গেলাম। এখানে আমি এক পোয়া চাল ও ছয় পিস খেজুর দিয়ে এটা আমি রান্না করেছি। ওই আপুর ভিডিওতে দেখেছিলাম অনেকে অনেকভাবে অনেক কথা বলেছে, কিন্তু সত্যি বিশ্বাস করেন, যারা আমরা কোরমা খেয়েছি ডিমের বা মুরগির কোরমা, তাদের কাছে এটা বেশ ভালোই লাগবে, যারা আর কি পছন্দ করেন। এটা অনেকটা খেতে ওরকমই হয়েছে, টক মিষ্টি আবার একটু ঝাল ঝাল। এখানে আমি প্রথমে সব মশলা ও টক দইয়ের সাথে খেজুরটা ভুনা করে নিয়েছি। তারপর এক পোয়া বাসমতি চাল আমি হালকা ভাজি করে তারপর রান্না করে নিলাম পোলাও। যখন একেবারে পানিটা শুকিয়ে এসেছে তখনই আমি এই গ্রেভিওয়ালা খেজুরটা, মানে রান্না করে রাখা খেজুরটা আমি দিয়ে দিয়েছি। অনেকটা হলুদ হলুদ লাগছে, তবে এখানে আমি একটু ফিল্টার ব্যবহার করেছিলাম দেখে এমন লাগছে। তবে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। অবশ্যই জানাবেন কেমন লেগেছে কেকা আপার খেজুরের বিরিয়ানিটা।